আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেকেই প্রশ্ন করেন যে সৌদি আরবে ফুড ডেলিভারি কাজে আসলে ইনকাম কীরকম হবে বা ফুড ডেলিভারি কোম্পানিতে সরাসরি ভিসা নিয়ে গেলে কীরকম হবে বা ফ্রি ভিসায় গিয়ে ফুড ডেলিভারি কাজ করা যাবে কি না, সেখানে ইনকাম কীরকম হতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকের এই ভিডিওটা। আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, তারপর আপনি ডিসাইড করবেন যে আপনি কোন ভিসা দিয়ে আসবেন। আমি সর্বপ্রথমে বলবো যে ফ্রি ভিসা। ফ্রি ভিসা দিয়ে আপনি সৌদি আরবে আসার পর একটা ফুড ডেলিভারি কোম্পানিতে যদি আপনি ঢোকেন, সেখানে আপনার এই বেনিফিট কি আসবে বা লোকসান বা রিস্ক কি হতে পারে। তো এখানে সর্বপ্রথমে যেটা বলতে হবে সেটা হলো যে রিস্ক সম্পর্কে। সৌদি আরবে ফুড ডেলিভারি কাজগুলো করতে হয় মোটরসাইকেল দিয়ে। তো মোটরসাইকেল সৌদি আরবে চালানোটা অনেক বড় একটা রিস্ক, কারণ সৌদিদের সম্পর্কে মানে যদি বলতে যাই অনেক কিছু বলতে হবে। তো যাই হোক, সেটা প্রয়োজনে অন্য কোনো ভিডিওতে বলবো। তো সর্বপ্রথমে বলবো যে আপনি একটা ফ্রি ভিসা দিয়ে সৌদি আরবে যদি আসেন, তাহলে আপনি ফুড ডেলিভারি কোম্পানিতে ঢুকে যদি কাজ করেন, সেখানে আপনার বেনিফিট বা আপনার বেতন স্যালারি কত টাকা খরচ হতে পারে, কত টাকা থাকতে পারে। একটা ফুড ডেলিভারি কোম্পানিতে আপনি যদি কাজ নেন, আর সেটা যদি আপনার একটা হাই প্রফেশনাল একটা ডিস্ট্রিক্ট হয়, যেমন Mecca, Medina, Riyadh, Dammam, Jeddah, এই কয়টা ডিস্ট্রিক্টে যদি আপনি কাজ করেন, তাহলে সেখানে আপনার প্রতি মাসে ফুড ডেলিভারি কাজের জন্য প্রতি মাসে আপনার একটা টার্গেট থাকবে, 450টা ডেলিভারি দিতে হবে। 450টা বা সর্বনিম্ন আপনি যদি 400 থেকে 450টা ডেলিভারি যদি প্রতি মাসে দিতে পারেন, তাহলে সেখানে আপনার হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট আসবে। কিন্তু সেখানে যে অ্যামাউন্টটা আসবে সেখান থেকে আপনার বিভিন্ন ধরনের খরচ যাবে। যেমন আপনি যেহেতু ফ্রি ভিসা, যেমন আপনার ইকামা খরচ, থাকা খরচ, খাবার খরচ, এবং আপনি যে কোম্পানিতে কাজ করবেন সেই কোম্পানি থেকে শুধু আপনাকে একটা মোটরসাইকেল দিবে, আদারওয়াইজ আর কিছুই দিবে না। ঠিক আছে, ম্যাক্সিমাম টাইমেই কিছু দেয় না। যেমন তেল খরচ দিবে না, আপনার মোবাইল ইন্টারনেট খরচ দিবে না, এবং আপনার থাকা দিবে না, খাওয়া দিবে না, কোনো ধরনের বেনিফিট আপনাকে দিবে না। শুধু আপনাকে একটা মোটরসাইকেল দিবে কোম্পানির, শুধু সেটা ছাড়া, সেটা ব্যতীত কোনো কিছু আপনি পাবেন না। আর বাকি অন্যান্য আদার যে খরচগুলো আছে সেগুলো আপনাকে বহন করতে হবে। খাবার খরচ, থাকা খরচ, রুম খরচ, তেল খরচ, মোবাইল খরচ, সব কিছু এভরিথিং আপনার বহন করতে হবে। এখন আপনি যদি ফ্রি ভিসায় এসে আপনি প্রতি মাসে মিনিমাম 420টা ডেলিভারি যদি আপনি কমপ্লিট করতে পারেন প্রতি মাসে, তাহলে এখানে আপনার 7-8 হাজার রিয়াল থাকতেও পারে, আবার 5,000 রিয়াল 6,000 রিয়ালও থাকতে পারে, ঠিক আছে। তো এখানে হলো আপনার ডেলিভারির উপরে কথা এবং ডেলিভারি যে আপনার বেনিফিট, একটা ডেলিভারিতে কত টাকা পাবেন সেটার উপরে নির্ভর করে। কেউ 10 টাকা পায়, কেউ 15 টাকা পায়, কেউ 12 টাকা পায়, ঠিক আছে। এইটার উপরে নির্ভর করে যে আপনি 420টা ডেলিভারি দিলে প্রতি মাসে কত রিয়াল আপনার স্যালারি থাকবে। তা আমি সাপোজ আপনাদেরকে একটা হিসাব দিই যে বোঝানোর ক্ষেত্রে, যেমন আপনি যদি 10 টাকা করে 10 রিয়াল করে একটা ডেলিভারিতে যদি পান, তাহলে আপনার 400 বা 450টা, আমি 450টাই ধরি, তাহলে এখানে কত আসে, যে অ্যামাউন্টটা আসে আপনার একটু হিসাব করে নেবেন। তো এই অ্যামাউন্ট থেকে আপনার খাবার খরচ, থাকা খরচ, তেল খরচ, মোবাইল খরচ, আপনার যাবতীয় এভরিথিং খরচ যাওয়ার পর আপনার যে অ্যামাউন্টটা টিকবে, যেমন আপনার রুম খরচ যেতে পারে 200 থেকে 200, খাবার খরচ যেতে পারে 300, তারপর আপনার মোবাইল খরচ যেতে পারে 200, তেল খরচ প্রতি মাসে কী পরিমাণ যাবে সেটা বলা যাবে না, সেটা আপনার রানিংয়ের উপরে নির্ভর করে যে কত রিয়ালের তেল খরচ যেতে পারে। তারপরও আমি মনে করেন 200 রিয়াল বা 300 রিয়ালের তেল খরচ ধরলাম। এবার এসে আপনার ইকামা খরচ সহকারে, ইকামা আপনার কত রিয়াল লাগবে বানাতে সেটা আপনার লাইসেন্সের উপরে নির্ভর করে যে আপনার লাইসেন্স বড় নাকি ছোটো। আপনার ইকামা বানাতে 10 থেকে 11,000 রিয়াল লাগবে নাকি 2,000 3,000 রিয়াল লাগবে সেটাও নির্ভর করে, ঠিক আছে। এগুলা হিসাব নিকাশ করে দেখা গেছে আনুমানিক সাপোজ বোঝানোর ক্ষেত্রে বলি যে আপনার প্রতি মাসে সব কিছু মানে বাদ দিয়ে আপনার মনে করেন 3 থেকে 3,500 বা 4,000 রিয়াল থাকবো, 3 থেকে 3,500 বা সর্বোচ্চ যদি থাকে তাহলে 4,500 4,000 রিয়াল থাকলে থাকতে পারে, ঠিক আছে। তো আপনি 3,000 রিয়াল বা 3,500 রিয়াল ধরেন। তো যদি এটা থাকে, এটা আপনার একদম মানে ফিউর একটা অ্যামাউন্ট থাকবে খরচপাতি সব কিছু গিয়া, ঠিক আছে। এটা হলো ফ্রি ভিসার ক্ষেত্রে। তাহলে এখানে আপনার আমরা কি বুঝলাম যে ফ্রি ভিসায় আসলে যেই পরিমাণ ইনকাম সেই পরিমাণ আবার খরচ আছে, আর খরচ যাওয়ার পর যেই ইনকামটা থাকে, যে ফিউর যে একটা মানে স্যালারি থাকে আপনার মাস শেষে, সেটা কিন্তু আমি মনে করি যে মোটামুটি ভালো, খুবই ভালো। এবার আসি যে আপনি যদি একটা ফুড ডেলিভারি কাজের ভিসা দিয়ে একটা ওই কোম্পানির আন্ডারে আসেন, তাহলে সেখানে আপনার কি কি বেনিফিট বা কি খরচ, কি ধরনের রিস্ক থাকতে পারে। তো আমি আবার বলে রাখি যে মোটরসাইকেল সৌদি আরবে চালানোর ক্ষেত্রে খুব রিস্ক, এটা বলা ব্যয়বহুল, কারণ মানে সৌদিরা যে কোনো সময় আপনাকে মাইরা দিতে পারে। যাই হোক, আপনি যদি একটা ফুড ডেলিভারি কাজের ভিসা নিয়ে একটা কোম্পানিতে আসেন, সেখানে আপনার বিভিন্ন কিছু সমস্যা আছে, যে সমস্যাগুলো সমাধান করাটাও কিন্তু অসম্ভব হয়ে যায়। তো আমি সর্বপ্রথমে বলি যে আপনি কোম্পানির ভিসা দিয়ে যদি এসে যদি কোম্পানিতে কাজ করেন, তাহলে সেখানে আপনার ভিসা খরচটা একটু কম পড়বে। তবে ফ্রি ভিসার ক্ষেত্রে কিন্তু ফ্রি ভিসার খরচটা অনেক বেশি, ভিসার দামটা অনেক বেশি পড়ে। আর কোম্পানির ভিসা দিয়ে আসলে সেখানে একটু খরচটা কম পড়ব। আর সেই ভিসাটা দিয়ে আপনি আসলে কোম্পানি আপনাকে একটা মোটরসাইকেল দিব এবং আপনার লাইসেন্স আপনাকে দিয়ে দিবে, ঠিক আছে? কোম্পানির পক্ষ থেকে লাইসেন্স দিবে। ফ্রি ভিসার ক্ষেত্রে কিন্তু লাইসেন্স আপনাকে দিতে হবে না, দিবে না, আপনি নিজেরটা নিজেই করে নিতে হবে। আর কোম্পানির বিষয়ে আসলে লাইসেন্স করে দিব, গাড়ি দিব এবং আপনাকে থাকা দিবে এবং খাওয়াটা শুধু নিজের, বাকি এভরিথিং খরচ আপনাকে কোম্পানি বহন করবে। এমনকি আপনার মোবাইলে যে ইন্টারনেট ব্যবহার করা লাগে সেই খরচটাও কিন্তু আপনার প্রায় সময় কোম্পানি দিয়ে থাকে। কারণ যেহেতু আপনি ইন্টারনেট ব্যবহার করবেন কোম্পানির কাজের ক্ষেত্রে, একটা অর্ডার বা অর্ডারগুলো কমপ্লিট করতে গেলে আপনার নেটের প্রয়োজন, তাদের আইডি বা তাদের অ্যাপস ব্যবহার করতে হয়, সেটার জন্য তো নেট প্রয়োজন, আর সেই নেটটা তারাই ব্যবস্থা করে দিবে। তো সব কিছুই আপনার কোম্পানি বহন করব, কিন্তু এখানে শুধু খাবার খরচটা আপনাকে বহন করতে হবে, বাকি এভরিথিং আপনার কোম্পানি বহন করব। তো এখানে আপনার এই যখন আপনি একটা কোম্পানিতে আসবেন ভিসা দিয়ে, কোম্পানি তখন আপনাকে একটা টার্গেট দিয়ে দিবে, আপনার সাথে একটা কন্ট্যাক্ট থাকবে যে আপনি প্রতি মাসে সর্বনিম্ন 420 থেকে 20টা এই অর্ডার আপনাকে কমপ্লিট করতে হবে সর্বনিম্ন, আর সর্বোচ্চ 450টা। এর উপরে যদি যান তাহলে কোম্পানি আপনাকে বেনিফিট দিবে, ঠিক আছে? মনে করেন কোম্পানিতে আসলেন, আসার পর কোম্পানি আপনাকে বলবো যে আপনি প্রতি মাসে 420টা থেকে 450টা ডেলিভারি আপনাকে দিতে হবে। তো এই 420 থেকে 450টা ডেলিভারি যদি আপনি কমপ্লিট করেন তাহলে আপনাকে স্যালারি দিবে কত? কোম্পানি কিন্তু সেখানে আপনাকে স্যালারি ভুক্ত করে রাখবো। তো স্যালারি দিবে 1800 থেকে 2000, সর্বোচ্চ 2000 বা 1800, এই এর মধ্যে থাকবে, ঠিক আছে? 100 কম বেশি থাকবো। তো এই বেতনের মধ্যেই আপনাকে 420 থেকে 450টা ডেলিভারি আপনাকে দিতেই হবে, ঠিক আছে? যদি 420 থেকে যদি আপনি 400-র মধ্যে চলে আসেন তাহলে মনে করেন যে 420 এই ডেলিভারি কমপ্লিট করলে আপনাকে বেতন দিবে 1800, আর 450টা যদি ডেলিভারি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে আপনার বেতন দিবে হয়তো 1900 বা 2000। কথাগুলো বুঝবেন। তো এখন যদি আপনি 400-র মধ্যে চলে আসেন, 400 বা 380-90-র মধ্যে চলে আসেন, তাহলে এখানে আপনার 1800 রিয়াল বেতন কিন্তু থাকবে না, এখানে কিন্তু আপনার বেতন থেকে আপনার মাইনাস হবে, ঠিক আছে? মাইনাস হবে কয়টা তলব বা কয়টা ডেলিভারি আপনার কম হয়েছে সেটার উপর নির্ভর করে বা ক্যালকুলেশন করে আপনার বেতনটা কিন্তু কমে যাবে।
তো যার কারণে আপনি যদি 400-র মধ্যে চলে আসেন তাহলে আপনার বেতনটা কিন্তু কমে যাবে। এতে করে আপনার এমনও হতে পারে যে আপনার বেতন 1500-1600 রিয়ালও পড়তে পারে বেতন, ঠিক আছে। ওই যে আপনাকে বলছে 1800 2000 বেতন, এটা কিন্তু ফিক্সড বেতন না, এটা হলো আপনার ডেলিভারির উপরে নির্ভর করে যে আপনি ডেলিভারি 420 থেকে 450টা দিতে পারছেন কি না। যদি দিতে পারেন তাহলে আপনার বেতন 1800 থেকে 2000 পড়বে, আর যদি এর নিচে নেমে আসে তাহলে আপনার বেতন কমতে থাকবো, ঠিক আছে, কমতে থাকবে। আর যদি 450-এর উপরে যদি আপনি ডেলিভারি দিতে পারেন তাহলে আপনার বেতন আরও বেশি পড়বো, যেমন 2000-এর উপরে পড়বো, ঠিক আছে। 450-এর উপরে যদি আপনি 5টা ডেলিভারি বেশি দেন, ওই 5টা ডেলিভারির জন্য সাপোজ 10 রিয়াল করে ধরেন, তো 5টা দিলে 50 রিয়াল, ঠিক আছে। তাহলে এই 50 রিয়াল আপনি বেশি পাইলেন, 2000-এর পরে আরও 50 রিয়াল পাইলেন, বা এই 1900-র পরে আরও 50 রিয়াল বেশি পাইলেন। এটা হলো এই মানে চাকরি করার ক্ষেত্রে বা বেতনভুক্ত হয়ে কোম্পানিতে আসার পরে এই সিস্টেম। এখানে অনেকে আছে যে গাড়ি চালাতে ভয় পায় বা রোডে চলাফেরা করতে ভয় পায়। যদি সেই ক্ষেত্রে এরকম যদি আপনি ভয় ভীতির কারণে যদি আপনি কোম্পানিতে কাজ না করেন তাহলে কোম্পানি আপনাকে যে বিপদে ফেলাবে সেটা হলো যে আপনার কাছ থেকে যে কোনোভাবে হোক আপনার সাথে একটা কন্ট্যাক্ট করব, আর সেই কন্ট্যাক্টটা হবে লেনদেনের কন্ট্যাক্ট, সেটা আপনি বুঝতেও পারবেন না। আপনার কাছ থেকে একটা ওটিপি কোড নিব কিংবা সাদা কাগজে সাইন নিব, নেওয়ার পর অনলাইনে একটা কন্ট্যাক্ট করে রাখবো যে আপনি কোম্পানির কাছ থেকে 15,000 রিয়াল বা 20,000 রিয়াল নিয়েছেন, ঠিক আছে। এখন আপনি যদি কোম্পানি থেকে ফালিয়ে যান ভয়েতে যে আপনি গাড়ি চালাতে পারবেন না, আপনি ভয় পান, ঠিক আছে, এখন যদি কোম্পানি থেকে ফালিয়ে যান তাহলে কিন্তু আপনার বিরুদ্ধে এই যে 15-20 হাজার রিয়ালের একটা মামলা দিয়ে দেবো, পরবর্তীতে আপনি অনেক ঝামেলার ভিতরে পড়বেন। তো আপনারা কোম্পানিতে আসার আগে এগুলো ভাববেন, ভেবেচিন্তে তারপরে আসবেন। আর ফ্রি ভিসার ক্ষেত্রে যারা আসতে চান তারাও কিন্তু এই জিনিসগুলো ভেবেচিন্তে আসবেন। আর সর্বশেষ আমি যেটা বলতে চাই, সৌদি আরবে মোটরসাইকেল চালানোটা খুবই রিস্ক এবং মানে জীবনটা হাতে নিয়ে, ঠিক আছে, জীবনটা আপনার হাতে নিয়ে চলতে হবে, যে আপনি প্রতি সেকেন্ডে মনে করতে হবে যে আপনি অ্যাক্সিডেন্ট করছেন, ঠিক আছে, জীবনটাকে বাদ দিয়ে দিতে হবে, রিস্ক আর রিস্ক। তবে ফ্রি বিষয়ে আসলে একটু কষ্ট করতে হবে, ডেলিভারি কাজে কিন্তু আপনার প্রচুর কষ্ট করতে হয়, 18 থেকে 10 থেকে 15 ঘন্টা বা 12 ঘন্টা ডিউটি করতে হয়, খুব দৌড়াতে হয়, খুব পরিশ্রম করতে হয়। এখন আপনি বোঝেন যে আপনি ডেলিভারি কাজে আপনি কতটুকু দৌড়াতে পারবেন, কতদিন দৌড়াতে পারবেন, আপনি কতদিন সুস্থতার সাথে কাজগুলো করতে পারবেন। তবে ডেলিভারি কাজে আসলে, ফ্রি বিষয়ে আসলে ভালো একটা হিউজ পরিমাণ ইনকাম করা যায়, সেখানে যেমন খরচ তেমন ইনকাম, যেমন ইনকাম তেমন খরচ। আর বেতনভুক্ত হয়ে কোম্পানিতে আসলে সেখানে একটা বেতন নির্ধারণ করা হয় না, তবে একটা এস্টিমেট দেওয়া হয় যে আপনি 420 থেকে 450টা ডেলিভারি দিলে আপনার বেতন 1800 থেকে 2000 রিয়াল পড়ব, ঠিক আছে। আর এর কম দিলে আরও কমবো, ঠিক আছে। তাহলে সেখানে আপনার টার্গেট পূরণ থাকতে হবে, পূরণ রাখতে হবে যে আমার 420 থেকে 450টা ডেলিভারি আমাকে দিতে হবে। এই হলো বিষয়টা, আশা করি বুঝতে পেরেছেন। এখন আপনার ইচ্ছা, আপনি ডেলিভারির কাজে আসবেন কি সরাসরি কোম্পানিতে আসবেন নাকি ফ্রি ব্যবসায় আসবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।